ইয়ে ভাই, এত তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিছেন?
মন মেজাজ ভালো না, তাই দোকান বন্ধ করে দিছি।
আপনি না ভাই হুদাহুদি, একেবারে হুদাহুদি মন্টুর ব্যাপারটা নিয়ে চিন্তা করতেছেন। আর তালুকদার আপনারা চিনেন না? ভালো করেই তো চিনেন। ওরা মায়ের খায়া মায়ের হজম করা লোক, চুরি করা লোক। ওই যে আমাকে টেডি, হ্যাঁ এই কামই করবো, হ্যাঁ যা কামটা করছে এটা কিন্তু আড়াল করার চেষ্টা করতেছে, কিন্তু সারা গ্রামের মানুষ জানে। তাছাড়া ওই যে আমাকে উগান্ডা যে টেডিরে মারছে, এইটা কিন্তু ওরা জীবনও চেয়ারম্যানের কাছে বিচার দিব না, শরম পাইবো তো, এর লিগে যাইবো না, এই খবর দিতে যাইবো না ভাই, আপনি নিশ্চিত থাকেন।
তুই তো বাঁকা, তোর বুঝো বাঁকা। স্যাপ ল্যাপ দিয়ে তো একটা ব্যাখ্যা দিলি, কিন্তু ঘটনা কখন কোন দিকে মন নিব এটা তুই আগে থেকে কইতে পারবি?
আহা ভাই, কিচ্ছু হইব না, আপনি একটু চিন্তা করেন না তো।
বেশি করে ক, একখানা বেশি করে বুঝাই ক। হেতেনের মাথার ভিতরে একটা কিছু ঢুকলে আর সেটা বাহির হইবার কোনো উপায় নাই। সেই পোকা মাথা খাই খাই একেবারে জোল বানাই দেয়।
তুমি চুপ থাকো, উল্টা পাল্টা কথা বলো না। এই গ্রামের মানুষ আমি বেশি করে চিনি।
আরে বাইকটা কি অন্য গ্রামের মানুষ নি? হেতেও তো এই গ্রামের মানুষ।
ও
হেতে যখন কইতেছে যে এটা লই এত চিন্তার কিছু নাই, তাহলে খামাখা উল্টা সিধা ভাবি কি লাভ?
এই কাঙ্গালের কথা এখন ভাল লাগতেছে না। কিন্তু একটা জিনিস তো জানো যে কাঙ্গালের কথা বাসি হইলে ফলে, তখন বুঝবা।
ওরে আল্লাহ রে, নিজেরে তুমি কিল্লাই কাঙ্গাল করে আমি তো বুঝলাম না। তুই কিল্লাই কাঙ্গাল হইতে যাইবা? আরে কাঙ্গাল হইতেছে ওই জব্বর তালুকদার। হেতে এখন মন্টুর কাছে তুন দাব দেনা টিয়া পয়সা লই চলে।
হ, আমি কাঙ্গাল, বুঝছো? আমি কাঙ্গাল তো সব না বুঝা বেশি কথা।
ওরে মা গো, খালি স্যাদ, কথায় কথায় স্যাদ। মা গো, স্যাদে স্যাদে আই একেবারে জর্জরিত। এই তুই আইসত কিল্লাই?
ভাবি, আমি তো ওই যে মন্টুর খোঁজে আইছিলাম ভাবি।
মন্টু বাড়িত নাই।
ও মানে ভাবি হয়েছে কি, ওই যে কয়টা টাকার দরকার আছিল তো, এর লিগা।
কটিয়া লাগবে ক আই দিয়ের।
এই যে ওদিকে 20-100 টাকা হইলে হয়ে যাবো।
মা গো, কত গোনাগনের, গুনতে গুনতে শেষ পর্যন্ত তো 100 গিয়ে ঠেকবি, আই তো জানি। দল্ল রই, সাবধান করে দিলাম তোরে, আই টিয়া দিয়ে দিছি, তুই কিন্তু আবার মন্টু ইয়ার কাছে টিয়া চাবি না।
জি জি। না না ভাবি, ছি, আমি কি 2 নম্বর লোক নাকি? ঠিক আছে ভাবি, আসি।
কি দীপালি,
আজ কি হয়েছে জানো নাকি?
কি হয়েছে?
জানো না? শুনো, কি কও, খুব ভালো হয়েছে। ভগবানও রাজার উপর পিলা, বুঝছো?
শোনো, তুমি ওর লগে অভিনয় করা বন্ধ করে দাও।
আমি তো অধিকারীরে কইছি, সে তো আমার কথা কানেই না।
আরে চাপ দাও তারে, তোমার কথা না শুনলে তুমি কইবা যে আমি এই দল ছাইড়া চলে যাম।
কেমনি কথা কমু? যাত্রা কইরা পেট চালাই, যাত্রা ছাড়লে খামু কি?
আরে ফিল্মে ট্রাই করলেই তো পারো। হ্যাঁ এই দেহি, তুমি কিন্তু দেখতে শুনতে খারাপ না, আর ড্যান্স যে দেও আর অভিনয়টা তো শিখা নিতে পারবা, কোনো অসুবিধা নেই। আর যদি ধরো গিয়া ফিল্মে চান্স নাই পাও, টিভি নাটকে অভিনয় করবা। টিভি নাটকে অভিনয় করলে কিন্তু আয় রোজগার অনেক ভালো। আর একবার যদি স্টার হইয়া যাইতে পারো।
আর কি কও না কও, আমারে কেডা এখন নায়িকার পাট দিব?
আর অসুবিধার কি আছে, একবার একবার ট্রাই করো, অসুবিধা তো নাই।
নিজে টেরাই না করে আমারে কইতেছো কেন? হ্যাঁ, আমি কি তোমার মতো এত সুন্দর অভিনয় করতে পারি? গণেশ দা তো আমারে কোনোদিন অভিনয় করার সুযোগই দিল না, খালি ড্যান্সার বানায় রাখলো।
আরে এটা এমন কোনো কিছুই না, ডিরেক্টর যদি দেখায় দেয় তাহলে সব কিছুই পারবা।
না, আমি আর এই লাইনেই থাকতে চাই না। এই লাইন থেকে আমার মন উঠে গেছে।
বুঝছি, সংসার তোমারে খুব টানতাছে তাই না?
মন তো চায় একটা সংসার হোক, সুখের সংসার, কিন্তু কেডা দিবা আমার সংসার? আমি খালি চাই মুক্তি।
আমি বকুলপুরের রানী,
এই প্রিন্সেস দিবার দাম বেশি দিন থাকবো না। তখন গণেশ হালদার আমার রাস্তায় ছুঁড়া ফেলবো, আমারে আবার সেই ভিক্ষার জীবন বাইসা নিতে হইব।
দেখো, তোমার তো পড়ার দরকার। তুমি যদি পাশ করতে না পারো তাহলে তো বড় ভাইয়ের কাছে আমি আমার এই ফেসটা দেখাতে পারবো না।
স্যার, আপনি একটা জিনিস বুঝতেছেন না স্যার, আমি তো পাশ করতে চাই না।
এই যে আমার উপর দোষটা চাপাই।